আমেরিকাতে গিয়ে মুখ লুকিয়ে ক্যামেরার সামনে আসলেন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমানে শবনম বুবলি আমেরিকাতে অবস্থান করছে একথা সকলেরই জানা।
কিন্তু
এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে America র মাটিতে সমুদ্রের পাশে কিসের উপরে যেন দাঁড়িয়ে রয়েছে। দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কিন্তু দেখা যাচ্ছে মাথায় লম্বা একটা স্কার্ট পরেছিল, যেটা দিয়ে মুখ ঢাকতে চাচ্ছেন তিনি, কেননা ক্যামেরাম্যান হুট করে মনে হয় ফটোটি তুলেছে, দেখে স্পষ্ট এমনটি মনে হচ্ছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন বুবলি নাকি খুব শীঘ্রই দেশে আসবেন, কেননা শবনম বুবলির হাতে একাধিক সিনেমায় কাজ রয়েছে, যেগুলো সিনেমার শুটিং শেষ না করেই আমেরিকাতে গিয়েছে, আর খুব শীঘ্রই দেশে মাটিতেও আসবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।